Welcome to Bigyan Gallery. আমি এই ভিডিওতে যে বিষয়টা তুলে ধরেছি সেটা হচ্ছে ক্লাস টেনের ম্যাথমেটিক্সের যে ফার্স্ট চ্যাপ্টার রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা আছে, সেই বাস্তব সংখ্যার উপর আমি পরপর ষাটটি ভিডিও দিয়ে এই চ্যাপ্টারটা পুরো কমপ্লিট করে দিয়েছি। কিন্তু তোমাদের অনেকেরই প্রশ্ন যে এগুলি তো আগের পুরানো ভিডিও, এগুলি দেখলে হয়তো তোমাদের কমন পড়বে না বা এগুলি দেখলে হয়তো তোমাদের হবে না। দেখো, ম্যাথমেটিক্সের যে তোমাদের সিলেবাস আছে সেই সিলেবাস যেহেতু এখনও চেঞ্জ হয়নি, আর আমি যেহেতু তোমাদের সিলেবাসের উপরে ভিডিও করেছি, সুতরাং ভিডিওগুলি পুরানো হলেও আমি যে ভিডিওগুলি দিয়েছি সেই ভিডিওর দেওয়া প্রশ্নগুলি যদি তোমরা করে নাও তাহলে এই রিয়েল নাম্বার এবং বাস্তব সংখ্যা থেকে তোমরা আশা করি হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। এটা তোমাদের চিন্তা করতে হবে না, কারণ তোমরা জানো যে Bigyan Gallery থেকে যে সাজেশনগুলি দেওয়া হয় বা যে অঙ্কগুলি দেওয়া হয় বা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির উপরে যে যে প্রশ্নগুলি দেওয়া হয় সেগুলি কমন আসে। আর যদি না জেনে থাকো, যারা আমার Bigyan Gallery আগে থেকে ফলো করেছে এরকম এক দুজনের সাথে যদি কথা বলে নাও তাহলে তোমরা বুঝে যাবে যে Bigyan Gallery ফলো করলে কীরকম কমন পড়ে। তবে আমি যে অঙ্কগুলি করে দিয়েছি এগুলি অবশ্য বেসিক এবং স্ট্যান্ডার্ড উভয় স্টুডেন্টের জন্য। আমি পাশাপাশি আরেকটা কথা বলে নিচ্ছি, যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা দেখছো, তোমাদের যদি ইংলিশ মিডিয়াম ভার্সনের উপরে ভিডিও লাগে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর যত বেশি স্টুডেন্টের স্টুডেন্টে কমেন্ট করবে অত তাড়াতাড়ি আমি ইংলিশ মিডিয়ামের উপরেও ভিডিও নিয়ে আসব। আর সাথে আমি আরেকটা কথা বলে নিচ্ছি যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যারা মাধ্যমিক এক্সাম দেবে তোমাদের জন্য TBSE বোর্ডের Bengali version, physics chemistry biology এবং ম্যাথমেটিক্সের সাজেশন রেডি হয়ে গেছে। আর যারা ইংলিশ ভার্সনের উপর পরীক্ষা দেবে TBSE এবং CBSE, তোমাদের জন্য সাজেশন রেডি হয়ে গেছে। তোমাদের যদি সাজেশন লাগে তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে এবার আমি চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। দেখো, এটা হচ্ছে রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যার উপরে প্রথম ভিডিওটা। এখানে দেখো বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা সকলের দেখা প্রয়োজন। এই ভিডিওতে আমি ক্লিয়ার কাট আমি মূলদ সংখ্যা কি, অমূলদ সংখ্যা কি, বাস্তব সংখ্যা কি ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। সুতরাং এই ভিডিওটা দেখলে তোমরা বাস্তব সংখ্যার বেসিক নলেজটা এখান থেকে পেয়ে যাবে। আর এটা হচ্ছে আমি যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওর থাম্বনেল। তোমরা ইউটিউবে গিয়ে ভিডিও ক্লিক করে তোমরা পরপর ভিডিওগুলি দেখলে ঠিক এরকম একটা থাম্বনেল দেখতে পাবে। সেটাতে ক্লিক করলে তোমরা কি করবে, এই ভিডিওটা দেখে নিতে পারবে। আদারওয়াইজ আমি অক্ষণ যে থাম্বনেলগুলি দেখাচ্ছি প্রত্যেকটির আমি লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে।
এরপরে দেখো এটা হচ্ছে রিয়েল নাম্বারের উপর ভিডিও নাম্বার ওয়ান। এখানে সবগুলি ছোটো প্রশ্ন দিয়েছি। আশা করি এই ভিডিওর দেওয়া ছোটো প্রশ্নগুলি যদি তুমি করে নাও, আমার মনে হয় না এর বাইরে থেকে একটা কোয়েশ্চেনও আসবে, কেননা এর আগে কোনোদিন এর বাইরে থেকে কোয়েশ্চেন আসেনি, ভবিষ্যতেও আসবে বলে মনে হয় না। এরপরে রিয়েল নাম্বারের উপরে বাস্তব সংখ্যার উপরে আরেকটা ভিডিও, ভিডিও নাম্বার টু। এই ভিডিওতে কি করছি যে root two, root three, root five, root seven এগুলি বাস্তব সংখ্যা, এগুলি বুঝিয়ে দিয়েছি। বুঝিয়ে দিয়েছি কি, এগুলি হাতে কলমে করে দিয়েছি। শুধু যদি ভিডিওটা দেখে দেখে তোমরা টুকে নাও আর সেম টু সেম পরীক্ষাতে করে দিয়ে আসো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের হয়ে যাবে। এরপরে এটা হলো বাস্তব সংখ্যার উপরে ভিডিও নাম্বার থ্রি, প্রমাণ করো যে root two, root three, root five, root seven অমূলদ সংখ্যা। এরপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে ভিডিও নাম্বার ফোর, প্রমাণ করো three plus root two, three plus two root five, root three plus root two, root two plus root five, three minus root three এগুলি কি অমূলদ সংখ্যা। অর্থাৎ আমি এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা কোয়েশ্চেন দিয়েছি। পাঁচটা কোয়েশ্চেন দিয়েছি বলতে পাঁচটা কোয়েশ্চেন করে বুঝিয়ে দিয়েছি। এরপরে দেখো বাস্তব সংখ্যা ইউক্লিডীয় অ্যালগোরিদম প্রয়োগ করে গসাগু কিভাবে নির্ণয় করবে সেগুলি আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এরপরে বাস্তব সংখ্যা গসাগু d equal to two x twenty seven x plus fifty five y হলে এক্স ওয়াই এর মান কত, আমি এখানে একটা স্যাম্পল দিলাম। এরকম আমি বেশ কিছু কোয়েশ্চেন আমি করে দিচ্ছি এই ভিডিওতে। এই ভিডিওটা যদি তুমি দেখো তাহলে আশা করি তোমাদের হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা নিজেদের মধ্যে শেয়ার করে নাও, আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি পরবর্তী ভিডিও পেতে বা আমার দেওয়া সাজেশন পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।